কি ভাবছেন, একজন পুলিশ দুইজন পুলিশকে সামনে রেখে পাবলিক এভাবে আরেকজন পাবলিককে মারছে? দর্শক, এমন কাহিনী আপনার চোখে পড়লে হয়তো আপনিও ভুল বুঝতে বাধ্য হবেন, কিন্তু এর পেছনের ঘটনা যদি আপনি নিজে জানেন আপনারও চোখ কপালে উঠবে। প্রথমে জানতে চাই কেনই বা মারছে লোকটাকে, তারপর আবার কেন পুলিশ তাকে ধরে নিয়ে যাচ্ছে। রাজধানী ঢাকার আমি ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে গুলিস্তান জিরো পয়েন্টে, যেখানে দৈনিক কোনো না কোনো প্রকার ক্রাইম, কোনো না প্রকার অন্যায় ঘটেই। এত সেফটি, এত সিকিউরিটি থাকার পরও সেখানে কিভাবে এরকম কারবার হয় সেটি অবশ্য আপনারা দেখলে বা শুনলে আপনারা নিজেরাও অবাক হবেন। ইনি মূলত রাজধানী ঢাকার রাস্তায় থাকেন, গোলাপশাহ মাজারের এইদিকে ঘুরেন ফিরেন এবং তাদের একটি গ্যাং রয়েছে, তাদের একটি চক্র রয়েছে, যেই চক্রটি সাধারণ মানুষকে দেখলে তারা টার্গেট করে তার কাছে কি রয়েছে। অবশেষে তারা সিস্টেম করে তারা মানুষের কাছে যায় এবং মানুষের কাছে গিয়ে হয়তো কখনো কখনো চুরি করে, কখনো কখনো ছিনতাই করে, আবার কখনো কখনো তাদের কিডন্যাপও করে। এদের সাথে আরও এমন কিছু গ্যাং জড়িত রয়েছে যারা ঢাকায় আরও অনেক ভয়াবহ কাজ করতেও মোটেও দ্বিধাবোধ করে না। তাই তো রাজধানী ঢাকার ঠিক জিরো পয়েন্টের এই দিক দিয়ে একটি রিক্সা যাচ্ছিল, রিক্সায় দুজন প্যাসেঞ্জার ছিল এবং সেই প্যাসেঞ্জারের মাঝে একজন মহিলা ছিলেন এবং তার কানে একটি স্বর্ণের দুল এবং হাতে একটি মোবাইল রয়েছে। তারপর সেই দুটো জিনিসকে সে টার্গেট করে এবং টার্গেট করে আস্তে আস্তে রিক্সার পিছন দিয়ে যায় এবং পিছন দিয়ে গিয়ে কোনো কথাবার্তা ছাড়াই হঠাৎ করে মহিলার কানে থাবা দিয়ে বসে এবং কানে থাবা দিয়ে সে মহিলার কাছ থেকে তার কানের যে হারটা ছিল সেটি নিয়ে কোনো রকম পালাতে চেষ্টা করে। অতঃপর আর এক রিক্সায় যে প্যাসেঞ্জাররা ছিল তারা হুট করে সেখান থেকে নেমে যায়, লাফ দিয়ে নেমেই সেই চোরকে অর্থাৎ সেই ছিনতাইকারীকে ধরে ফেলে হাতে নাতে। অতঃপর সেখানে উপস্থিত থাকা সমস্ত পাবলিকের হাতে গণধোলাই খায়। তারপর পুলিশ তাকে তার হেফাজতে নিয়ে যায়। অতঃপর রাজধানী ঢাকাতে এই সমস্ত পরিবেশে আপনারা কিভাবে খুব সাবধানে বা সতর্কভাবে চলবেন, কিন্তু অনেক সময় সতর্ক করে চলার পরেও কারো না কারো কিছু হয়ে যায় বা কারো কিছু হারিয়ে যায়, কারো কিছু চুরি হয়ে যায়। এই সমস্ত বিপদ থেকে বাঁচার জন্য অবশ্যই আপনারা বিশেষ করে গুলিস্তান, গুলিস্তানের আশপাশে পল্টন, এই সমস্ত এরিয়াতে যখন ঢুকবেন সবসময় নিজের মোবাইল, মানিব্যাগ সবসময় সতর্কভাবে রাখবেন এবং এই সমস্ত যারা রয়েছে, যারা রাস্তার পাশে দেখুন ঠিকঠাক মতো কিন্তু ঘুরে বেড়াচ্ছে, তাদের কাজটাই মূলত এরকম, কেউ আসবে, টার্গেট করবে, থাবা দিয়ে সব কিছু নিয়ে চলে যাবে। দর্শক, আপনারা অবশ্যই অন্যকে জানান এই বিষয়টি এবং নিজেরাও জানুন এবং রাস্তাঘাটে চলার সময় খুব সতর্কভাবে চলাফেরা করুন এবং এই সমস্ত চোর ছিনতাইকারী যারা আছে তাদের সবাইকে অবশ্যই আপনারা নিজ দায়িত্বে আইনের হেফাজতে দিয়ে দিবেন। দর্শক, দেখছিলেন DHAKA TV, সঙ্গে ছিলাম আফনান সাকিব, গুলিস্তান জিরো পয়েন্ট।